হ্যালো এভরিওয়ান, আমি reikimaster aabirroy. আমাদের পরবর্তী বেসিক angelhealing class শুরু হতে চলেছে আগামীকাল থেকে, অর্থাৎ 21শে মার্চ থেকে আমাদের পরবর্তী বেসিক angelhealing class শুরু হতে চলেছে। আপনারা যারা বেসিক angelhealing class শিখতে চান বা জীবনে অ্যাঞ্জেলসদের আশীর্বাদ আনতে চান বা অ্যাঞ্জেলদের গাইডেন্স পেতে চান বা অ্যাঞ্জেল নম্বর সম্পর্কে জানতে চান অথবা angelhealing শিখে নিজের এবং অপরের ভালোর উদ্দেশ্যে কাজ করতে চান এবং সেই সাথে নিজেকে আধ্যাত্মিক স্তরে, আর্থিক স্তরে, শারীরিক, মানসিক সকল প্রকার স্তরে ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের এই পরবর্তী বেসিক angelhealing ক্লাসের এই ব্যাচে যুক্ত হতে পারেন। আমাদের এই বেসিক angelhealing ক্লাস দুদিনের হতে চলেছে এবং এই বেসিক angelhealing ক্লাসে কি কি থাকছে সে সম্পর্কে একটু জানিয়ে রাখি। প্রথমত অ্যাঞ্জেল কারা, archangels দের সম্পর্কে জানবেন, গার্ডিয়ান অ্যাঞ্জেলসদের সম্পর্কে জানবেন, angelhealing সম্পর্কে জানবেন, অ্যাঞ্জেলদের আহ্বান করার বিশেষ পদ্ধতি সম্পর্কে জানবেন এবং সেই সাথে কর্ড কাটিং এই বিষয় সম্পর্কে জানবেন এবং শিখবেন, চক্র ব্যালেন্সিং সম্পর্কে জানবেন, শিখবেন, অ্যাঞ্জেল নম্বর সম্পর্কে জানবেন, শিখবেন, অ্যাঞ্জেল সিম্বল সম্পর্কে জানবেন, শিখবেন, archangel Raphael meditation, guardian অ্যাঞ্জেলসের মেডিটেশন, এই সকল বিষয়গুলো থাকছে। তো খুবই ইন্টারেস্টিং এবং আধ্যাত্মিক স্তরে বেসিক angelhealing ক্লাস একটা দারুণ আমাদের শরীর, মনে এবং আমাদের চেতনা স্তরে বিশেষভাবে প্রভাব ফেলে থাকে এই বেসিক angelhealing ক্লাসের যা যা কোর্স কন্টেন্ট আছে সমস্তটাই। তো একটা ওয়ান্ডারফুল জার্নি, একটা ওয়ান্ডারফুল হিলিং মডালিটির মধ্যে বেসিক angelhealing ক্লাসটি পড়ে। আপনারা বেসিক angelhealing ক্লাস শিখে নিজের ভালোর জন্য এবং অপরের ভালোর জন্য বিশেষভাবে অ্যাঞ্জেলদের সাহায্য, অ্যাঞ্জেলদের গাইডেন্স, অ্যাঞ্জেলদের মাধ্যমে নানা নানা প্রকার হিলিং আপনারা করতে পারবেন। আর সেই সাথে আমাদের সাথে ক্লাস করার অর্থ হচ্ছে ক্লাস করার পরে শুধু থেমে থাকা নয়, ক্লাসের পরও যদি কোনো ডাউট থাকে, কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় বা কোনো কিছু প্রবলেমস হলে আমরা ডেফিনেটলি চেষ্টা করি ইনস্ট্যান্ট সেই প্রবলেমগুলোকে সাহায্য করার আর সেই প্রবলেমগুলোকে সলভ করার। তো যত রকমের গাইডেন্স দরকার, যত রকমের সাহায্য দরকার সেটা তো আমাদের তরফ থেকে অবশ্যই পাবেন। আর সেই সাথে এই ক্লাস আপনাদের জীবনে অ্যাঞ্জেলদের বিশেষ বিশেষ আশীর্বাদ নিয়ে আসতে সাহায্য করবে। তো আপনারা যারা চাইছেন বেসিক angelhealing ক্লাসের মাধ্যমে নিজেদের আধ্যাত্মিক জার্নিকে শুরু করতে এবং সেই সাথে আশেপাশের পরিবেশ পরিস্থিতিকে ঠিক করতে এবং যা কিছু আটকে রয়েছে বা আটকে থাকা সিচুয়েশন পরিস্থিতিকে সুগম করতে বা সেই ব্লকেজেসগুলোকে রিলিজ করতে আপনারা বেসিক angelhealing ক্লাস শিখতে পারেন। আপনাদের সকলকে welcome জানাচ্ছি এই পবিত্র ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ক্লাসে এনরোল হতে পারেন। Thank you.